আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে যে বিভিন্ন প্রকার মাঠ ফসল, সবজি ফসল এবং বিভিন্ন ফুলের যে চাষ করি, এই ক্ষেত্রে ফুল ঝরে পড়া একটি খুবই বড় ধরনের সমস্যা। এই বড় ধরনের সমস্যায় আমাদের কম বেশি সবার পড়তে হয় এবং অনেক ধরনের ব্যবস্থা নেওয়ার পরেও আমরা এটিকে ঠেকাতে পারি না। তো আজকে এই ফুল ঝরে পড়ার একদম গভীরের যে গোপন রহস্যগুলো, সেই রহস্য নিয়ে আমরা আলোচনা করব। মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কাজে লাগবে। ভিডিওটি একটু বড় হলেও গুরুত্ব দিয়ে দেখবেন, আমার মনে হয় কিছু জানতে পারবেন। তাহলে আমরা শুরু করছি। এই যে ফুল ঝরে পড়ার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আমি এখানে উল্লেখ করেছি, যে 6টি কারণ এখানে আছে। এগুলো আপনারা কম বেশি সবাই জানেন যে পরিবেশগত কিছু কারণ রয়েছে, তাপমাত্রা কম বেশি হলে, আলো কম বেশি হলে, আর্দ্রতা বেশি হয়ে গেলে, খরার সময়, এই পরিবেশগত কারণে ফুল ঝরে যেতে পারে। ফুলের যে বিভিন্ন পুষ্টি, বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন ইত্যাদির ঘাটতি হলে, আবার যদি অতিরিক্ত পরিমাণ নাইট্রোজেন চলে আসে সেই ক্ষেত্রে, হরমোনজনিত ভারসাম্যহীনতা হলে, এনজাইমজনিত ভারসাম্যহীনতা হলে, এর পাশাপাশি বিভিন্ন প্রকার রোগবালাই হলে, যেমন বিভিন্ন ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং পোকামাকড়। আর যদি গাছের শিকড় দুর্বল থাকে বা পানি লবণাক্ত থাকে, গোড়ায় জমে থাকে, সেই ক্ষেত্রে ফুলগুলো ঝরে যায়। এই কমন কারণগুলো আমরা কম বেশি সবাই জানি বা চাইলে আমরা জানতে পারি। এখন বিষয়টা হচ্ছে ভিতরের রহস্যটা আমাদের জানতে হবে। সেই ক্ষেত্রে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এই যে পুষ্টি বা সারজনিত যে সমস্যাটা রয়েছে। কেন গুরুত্বপূর্ণ একটু বলি। যদি আমরা এই পুষ্টি ও সারজনিত সমস্যাটা সমাধান করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে এই পরিবেশগত সমস্যার বিরুদ্ধে গাছ ফাইট দিতে পারবে, ফুল টিকে থাকার একটা শক্তি পাবে, হরমোনজনিত সমস্যাগুলোর এই ইমব্যালেন্সটা যেটা, এটা দূর হবে, এনজাইমজনিত ভারসাম্যহীনতা দূর হবে, রোগবালার বিরুদ্ধে রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবে এবং শিকড় যদি সুন্দরভাবে গঠন হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে পানিজনিত সমস্যার বিরুদ্ধেও সে ফাইট দিতে পারবে। তাহলে এই যে পুষ্টিজনিত সমস্যা এবং ফুলের সঙ্গে পুষ্টির যে একটা গভীর সম্পর্ক আছে, ভিতরকার যেই কেমিস্ট্রিটা আছে, সেই বিষয়টা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা আমাদের আলোচনায় চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আলোচনার শুরুতে আগে আমাদের ফুল সম্পর্কে একটু জানতে হবে। সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুলের ব্যবচ্ছেদের চিত্র আঁকা রয়েছে। তো এটি হচ্ছে একটি উভলিঙ্গ ফুল, অর্থাৎ যে ফুলে পুরুষ অঙ্গ এবং স্ত্রী অঙ্গ দুইটাই থাকে। আর এছাড়াও একলিঙ্গ ফুল আছে, যে ক্ষেত্রে পুরুষ অঙ্গ এবং স্ত্রী অঙ্গ দুইটা আলাদা ফুলে থাকে। তো আমরা এই একটি ফুল দিয়ে যদি আমরা বুঝাই, তাহলেই আমরা যে বিষয়ে আলোচনা করছি সেই কাজটা মোটামুটি হয়ে যাবে, আমাদের আলাদা ফুলের প্রয়োজন হবে না। তো সেটি হচ্ছে একটু আমরা অংশগুলো বোঝার চেষ্টা করি যে নিচের যে অংশটা যেখানে ফুলটা ধরে থাকে এটাকে বলা হয় বৃতি, আর যে বোটার সঙ্গে যেখানে এই বৃতি ধরে থাকে একে বলা হয় পুষ্পাধার। আপনারা দেখতে পাচ্ছেন ফুলের পাপড়ি আছে এখানে। এখন যে স্ত্রী অংশটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা গর্ভাশয়, এই যে গোল অংশটা, এই গোল অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো গর্ভাশয়, এই গোল অংশটা, এবং গর্ভাশয় থেকে উঠে গেছে গর্ভদণ্ড, এটা হচ্ছে গর্ভদণ্ড, এবং গর্ভদণ্ডের উপরে রয়েছে গর্ভমুণ্ড, একটি নলের মতো এটা, এই যে এখানে এখানে ছিদ্রর মতো রয়েছে, এটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। আর পুরুষের অঙ্গ যেটা পুরুষ অঙ্গ ফুলে সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন যে এই যে পুংদণ্ড দেখতে পাচ্ছেন, এই যে দণ্ডটা, আর পরাগধানী, এটা হলো পরাগধানী। এই পরাগধানীতে থাকে ছোট ছোট আকৃতির পরাগরেণু থাকে, এরকম ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পরাগরেণু। এই পরাগরেণুটা হচ্ছে এইখানে থাকে, এই ভিতরে পরাগরেণু থাকে। তাহলে এই যে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়, এইটা হচ্ছে স্ত্রী অংশ, আর এই যে পরাগধানী পুংদণ্ড মিলে হলো পুরুষ অংশ। এই পুরুষ অংশটাকে বলা হবে পুংকেশর, আর এই স্ত্রী অংশটাকে বলা হচ্ছে স্ত্রীকেশর। আচ্ছা, এটা হচ্ছে ফুলের বিষয়। আমাদের ফল হতে হলে কি হতে হবে, যে এই যে পরাগধানীর যে পরাগরেণুগুলো, এই পরাগরেণুটা এই যে গর্ভমুণ্ড আছে এখান দিয়ে প্রবেশ করে গর্ভদণ্ডের মাধ্যমে এই গর্ভাশয়ের ভিতরে প্রবেশ করবে, এবং সেখানে যে ডিম্বক রয়েছে, এই যে ডিম্বক গর্ভাশয়ের ভিতরে, এই ডিম্বক এবং পরাগরেণু, পরাগরেণু এবং ডিম্বক এই দুইটি নিষিক্ত হয়ে ফলে পরিণত হবে। অর্থাৎ পরাগরেণু এই ডিম্বককে নিষেক করবে, তার মাধ্যমে এটা ফলে পরিণত হবে। এটা ডিম্বকটা নিষেকের মাধ্যমে ফলে পরিণত হবে। এই হচ্ছে মূল বিষয়টা। এই ক্ষেত্রে যে কয়েকটি নিউট্রিয়েন্টস এর কথা বলা হয়েছে, যে বোরন, জিঙ্ক, পটাশ অর্থাৎ পটাশিয়াম এবং ফসফরাস, এই চারটা নিউট্রিয়েন্ট এই ফুলের ক্ষেত্রে, ফুলের বিভিন্ন প্রকার গঠনের ক্ষেত্রে এবং পরাগায়ন এবং তার পাশাপাশি এই ফুলের নিষেক হওয়া, এই সবকিছু মিলায় যে পুরো বিষয়টা, তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই চারটি নিউট্রিয়েন্ট। কিভাবে রাখে দেখুন, এই যে ফুলের কোষগুলোকে শক্তিশালী করা, এই যে বৃত্তির মাধ্যমে ফুলটা ধরে আছে, কোষ বিভাজনের মাধ্যমে ফুলের বিভিন্ন অংশকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করা, তাদেরকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা, সজীব রাখা এবং তাদের কার্যকারিতা সঠিকভাবে সম্পন্ন করা, এই কাজগুলো করার পেছনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বোরন এবং জিঙ্ক, এই দুইটি নিউট্রিয়েন্ট। তার মধ্যে বোরন বিশেষ করে এই পরাগরেণু অর্থাৎ পরাগধানী এবং পরাগরেণু, এই যে পুংকোষের যে অংশটা, এই অংশটাকে বিশেষ করে কেয়ার করবে হচ্ছে বোরন। এই পরাগরেণুর মানকে সে অনেক বেশি উন্নত করে, যাতে করে এই নিষেক সফল হয়। আর জিঙ্কটা মূলত বিশেষ করে এই যে স্ত্রী অংশগুলো আছে, গর্ভাশয় বিশেষ করে, এটার একটি বিশেষ যত্ন নেয়, যেই কারণে আপনার এই ডিম্বক এবং এই স্ত্রী অংশটার কার্যকারিতা অনেক বেশি বৃদ্ধি পায় এবং এদের গঠন অনেক সুন্দর এবং মজবুত হয়। এই দুইটা গুরুত্বপূর্ণ কাজ এই দুইটা নিউট্রিয়েন্টস করে থাকে।
আর পটাশিয়াম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ধরেন এই যে যেই ফুলটি একটি বোটার মাধ্যমে একটি ডালের সঙ্গে থাকে, এখন এই ডালটিতে পাতা আছে, এই পাতায় থাকে ছোট ছোট স্টোমাটা। এই স্টোমাটাগুলো হচ্ছে এই গাছের প্রস্বেদন এবং ফটোসিনথেসিস প্রক্রিয়ায় যে তারা বাইরে থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করা, অক্সিজেন ত্যাগ করা, এই যে যে কাজগুলো পাতার মাধ্যমে গাছ করে থাকে এবং গাছের ভেতরে আর্দ্রতা নিয়ন্ত্রণ করা, এইগুলো এই স্টোমাটা খোলা এবং বন্ধ হওয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এই কাজটা করতে সহায়তা করে হচ্ছে পটাশিয়াম, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার পাশাপাশি সে কোষ বিভাজন থেকে শুরু করে ফুলকে সতেজ রাখা, ফুলকে দীর্ঘদিন ধরে রাখা, সব ধরনের কাজই কম বেশি সাহায্য করে। তবে এই কাজটি খুব গুরুত্ব সহকারে করে এবং তার পাশাপাশি পটাশিয়াম যে কাজটি করে সেটা হলো ফটোসিনথেসিসের মাধ্যমে আমরা জানি যে খাদ্য উৎপন্ন হয়। এই যে ফটোসিনথেসিসের মাধ্যমে যে খাদ্য উৎপন্ন হয়, সেই খাদ্যটাকে সে পাতা থেকে সুন্দর করে এই যে বোটার মাধ্যমে ফুলকে পৌঁছায় দেওয়ার কাজে ব্যাপক ভূমিকা পালন করে, শর্করা তৈরিতে ভূমিকা পালন করে। এই ভূমিকাগুলোর জন্য পটাশিয়াম খুব গুরুত্বপূর্ণ। ফসফরাস বিশেষ করে এই ফটোসিনথেসিসের মাধ্যমে যে এটিপি বা শক্তি উৎপন্ন হয়, এই শক্তিটাকে বলা হয় এটিপি। এই উৎপাদন ক্ষমতাটা বাড়ায়, যে এটিপি বা শক্তিটা এই ফুলের টোটাল নিষেক কার্যক্রম ঘটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি ফসফরাস কি কাজ করে? সে যেটা করে যে গাছের মূলগুলোকে শক্তিশালী করে। গাছের মূলগুলোকে যদি শক্তিশালী করে তাহলে তখন গাছ এই যে মাটি থেকে যে খনিজ পদার্থ এবং পানি, এগুলো খুব সহজে সুন্দরভাবে গ্রহণ করতে পারে এবং পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে এই ফুলকে পৌঁছিয়ে দেয়। সেইভাবে ফুলের আকৃতি গঠন সুন্দর হয় এবং ফুলের পরাগায়ন নিশ্চিত হয়, ফুলের নিষেকটা সঠিকভাবে হয়। এইভাবে ফসফরাস অনেক বড় ভূমিকা পালন করে। এই হচ্ছে এদের কয়েকটি বেসিক কাজের কথা বললাম। এখন আসেন এই ফুলগুলো, স্ত্রী ফুল পুরুষ ফুল, এইগুলো সঠিকভাবে তৈরি হওয়া, ফুলের সংখ্যা বৃদ্ধি পাওয়া, তারপরে এই ফুলগুলোর পরাগায়ন হওয়া, নিষেক হওয়া, ফুল থেকে ফল হওয়া, সে ফুলগুলো অর্থাৎ সে ফলগুলো ফুলে ধরে থাকা, বড় হওয়া, এই যে যে টোটাল ফুল এবং ফলের যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো পরিচালনার জন্য কিছু হরমোন এবং এনজাইম বিশেষ ভূমিকা পালন করে। আমরা সেটা সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করি। ফুলের বৃদ্ধি, গঠন উন্নয়ন, পরাগায়ন ঘটানো এবং নিষেক, এই ধাপগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এই তিনটি হরমোন বিশেষ ভূমিকা পালন করে, অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রেলিন। আপনারা দেখতে পাচ্ছেন যে জিঙ্ক, বোরন, পটাশ এবং ফসফরাস, এই চারটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানই কিন্তু এই তিনটি হরমোন এর কার্যক্রমের পরিচালনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে।
এখন এদের একটা ব্যালেন্সড বা ভারসাম্য আছে। এই ভারসাম্যটা হলো কোন হরমোন কতটুকু পরিমাণ উৎপাদন করতে হবে এবং এই তিনটার মধ্যে রেশিওটা কেমন হবে, কোনটা কম কোনটা বেশি, এই জিনিসটাকে ঠিক করা। এখন যদি আপনারা কোনো কারণে ফুল থাকা অবস্থায় বা ফুল আসার সময় গাছে ইউরিয়া সার প্রয়োগ করেন, তাহলে আপনারা জানেন যে ইউরিয়া সারে থাকে নাইট্রোজেন প্রায় 46%। তখন যে সমস্যাটা ঘটবে, নাইট্রোজেন যেটি করবে যে অক্সিন হরমোনটাকে বৃদ্ধি করে ফেলবে, এর পরিমাণটা বাড়িয়ে দিবে এবং তার পাশাপাশি অ্যাবসিসিক অ্যাসিড নামে আরেকটি হরমোন, সেই হরমোনটিকে উৎপাদিত হতে সহায়তা করবে। তার মানে এই অক্সিন এবং অ্যাবসিসিক অ্যাসিড বেড়ে যাবে। তখন যে সমস্যাটা হবে যে হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। আর ভারসাম্য নষ্ট হয়ে গেলে তখন এই ফুলের গঠন এবং তাদের যে কার্যক্রমগুলো সেগুলো আর সঠিকভাবে হবে না, ফুল কিন্তু অকালে ঝরে যাবে। আবার দেখুন অনেকগুলো গুরুত্বপূর্ণ এনজাইম এই ক্ষেত্রে খুব বড় ভূমিকা পালন করে। এই যে পোলেন গ্রেন বৃদ্ধি করার জন্য একটি এনজাইম যেটা বোরনের কারণে উৎপাদন হয়, পরাগায়ন ও নিষেক সংশ্লিষ্ট এনজাইমটা জিঙ্কের কারণে হয়, ফসফোরিলেজ এনজাইমটা ফসফরাসের কারণে হয়, অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম অর্থাৎ যেটা রোগ প্রতিরোধ করতে ভূমিকা পালন করে, এইটা হলো রোগ প্রতিরোধ করতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে, সেই অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম যেটা সেটা উৎপাদন করতে সাহায্য করে পটাশিয়াম। আর এছাড়াও আরো চারটি গুরুত্বপূর্ণ এনজাইম রয়েছে, ফটোসিনথেসিস এনজাইম, শর্করা বিপাক এনজাইম, হরমোন সংশ্লেষণ এনজাইম এবং প্রোটিন সংশ্লেষণ এনজাইম। এই চারটে এনজাইমগুলো তৈরি করতে এই চারটি খাদ্য উপাদানই ভূমিকা পালন করে। এখন এই যে কথাটা বললাম যে আপনি যদি ফুল আসার সময় ইউরিয়া সার প্রয়োগ করে দেন, নাইট্রোজেন বেড়ে গেলে যেমন হরমোনাল ইমব্যালেন্স হয়, ঠিক একইভাবে নাইট্রোজেনের কারণে এই নাইট্রোজেন সংশ্লেষণ এনজাইম নামে একটা এনজাইম আছে, এই এনজাইমটি তৈরি হয়ে যায় তখন গাছের ভিতরে। যখন এই এনজাইমটি তৈরি হয়ে যায় তখন কি হয় দেখেন, তখন গাছের যে সবুজ অংশ অর্থাৎ ডালপালা, পাতা এবং আর যে সবুজ অংশগুলো আছে সেই অংশগুলোতে গাছের সকল পুষ্টি এবং শক্তি চলে যায়। অর্থাৎ গাছ যে শর্করা তৈরি করে এবং যে এটিপি নামে শক্তি তৈরি করে, এই দুটো জিনিস তখন ফুলের দিকে ধাবিত না হয়ে ডালপালা, পাতা এগুলোর দিকে ধাবিত হয়। তখন ফুল আর প্রয়োজনীয় পুষ্টি পায় না, ফুল কিন্তু অকালে ঝরে যায়। এজন্য না বুঝে ইউরিয়া প্রয়োগ করার কারণে অনেকেই গাছের ফুল ঝরিয়ে ফেলেন, কিন্তু বুঝতে পারেন না বিষয়টা। তো এই যে হরমোন এবং এনজাইম, এই দুটার যেটা ব্যালেন্সড ওয়েতে থাকতে হবে, তার জন্য কিন্তু এই চারটা নিউট্রিয়েন্টের প্রয়োজন আছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যে ফুলকে সঠিক গঠনে রাখা, ফুলকে দীর্ঘজীবী করা এবং ফুলের পরাগায়ন এবং নিষেক কার্যক্রম সম্পন্ন করার জন্য আমাদের চারটা নিউট্রিয়েন্টস বোরন, জিঙ্ক, ফসফরাস এবং পটাশিয়াম, এই চারটারই কিন্তু একটা ব্যালেন্সড ওয়েতে প্রয়োজন রয়েছে। এখন আমাদের এই ফুল ঝরা রোধ করতে হলে আমাদের কি কি সার দিতে হবে যার মাধ্যমে আমরা এই চারটে নিউট্রিয়েন্টস পাবো, সেটা কোন সময় প্রয়োগ করতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে, কতটুকু মাত্রায় প্রয়োগ করতে হবে, কতবার প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো জানা জরুরি। সামনের ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। চোখ রাখুন সামনের ভিডিওর জন্য সেই কারণে। আর আজকের মতো এই পর্যন্তই। যদি আপনাদের আরো কিছু জানার থাকে আমাকে comment বক্সে comment করবেন, আমি সে বিষয়ে উত্তর দিব। আর অন্য কোনো বিষয় জানার থাকলেও আমাকে জানাবেন, পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকের মতো এতটুকুই প্রিয় বন্ধুরা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।